এটি একটি বড় প্রশ্ন এবং জটিল প্রশ্ন তবে আলহামদুলিল্লাহ ইসলামের সব বিষয়ের সমাধান আছে আমরা ছোট্ট করে একটা সমাধান দেওয়ার চেষ্টা করছি প্রশ্ন হল যে হানাফি ওলা মারা মানুষকে প্রথম তকবির যেটাকে তকবির তাহারি বলা আসল তো সেই তকবির ব্যতীত অন্যান্য সময়ে হাত উঠাটাকে অস্বীকার করেন বা বল বলতে পারেন তারা বলেন এটা এই বিধানটা রহিত হয়ে গেছে মানসুখ হয়ে গেছে এই স্থান ছাড়া কোথায় তো হাত উঠায় মানুষ রুকুতে যাওয়ার সময় আর লাভ বলার সময় আবার রুকু থেকে ওঠার সময় সামিয়াল লাহ হলে মানে হামেদা আবার দুই রাকাতে তার সাহস দেওয়ার পর তৃতীয় রাকাতে ওঠার সময় তো এই তিন জায়গায় রফোলিয়া দেয় তারা মনে করেন করা যাবে কেন প্রোহিত হয়ে গেছে প্রথমটা শুধু যাবে আর লা বলার সময় হাতটা উঠানো যাবে বাকিটা যাবে না তারা বলছেন যে এটা মানসুখ হয়ে গেছে মানসুখ হওয়ার কারণ কি কারণ কারণস্বরূপ তারা কি বলেছেন কারণ কারণস্বরূপ তারা বলছেন যে মুসলিম শরীফে একটি হাদিস এসেছে যেখানে আল্লাহ কি বলেছেন যে তোমরা চঞ্চল ঘোড়ার লেজের মতো হাত কেন তুলছ এ কথা বলেছেন আল্লাহ সাল্লাম সেটা হাদিসটা কি একটু শুনে নি এবং সমাধানটা শুনে আসলে হাদিসটি এমা মুসলিম বর্ণনা করেছেন মুসলিম শরীফের সালাদ অধ্যায় এই সালাদ অধ্যায়ের নয়শো আটষট্টি নম্বর হাদিস এটা ব্র্যাকেটে আর একটি হচ্ছে চারশো তিরিশ নম্বর হাদিস এটা হাদিসের নাম্বারিং এ পার্থক্য একটা হলো তোফাত এটা হলো তোফাত আর একটা হলো মজা দুটি নাম্বারিং এর বিশেষ ব্যবস্থা আছে হাদিসের নাম্বারিং এ তো সেখানে এই কারণে নাম্বারিং এ পার্থক্য হয়েছে আমি এই সালাদ অধ্যায়ের

যে নামাজে হাত উঠানো যাবে না কিন্তু এ কথা সবাই জানেন যে তারা স্বয়ং নিজে বলেছেন যে প্রথমটা যাবে আর বাকিগুলা কি করা যাবে না উঠানো যাবে না দলিল কি এটা গিয়েছে বলছে এই দলিলের মাধ্যমে বাকি সময়গুলোর হাত তোলাটা রহিত হয়ে গেছে বুঝতে পারছেন প্রসঙ্গটি এখন আমাকে বলেন এই হাদিসের আমি শব্দগুলা পড়লাম এবং অনুবাদটা করলাম এখানে কি এটা বোঝা যাচ্ছে যে তোমরা প্রথমটা উঠাও আর বাকিগুলা উঠাও না এটা কি বুঝা যাচ্ছে তারপরে আমরা ধরেই নিলাম তাদের বুঝ অনুযায়ী যে এখানে প্রথমটা উঠানো বুঝা যাচ্ছে আর বাকি তিনবার যাবে না এটা হাদিস থেকে বুঝাচ্ছে আর আল্লাহ চঞ্চল ঘোড়ার লেজের মতো হাত কেন তুলছ আমরা বলবো যে ভাই যদি সত্যিকার এই সকল ভাইয়েরা হাদিসের অনুসারী হন সুন্নতের অনুসারী হন এবং সত্যিকার মানুষকে সহি জ্ঞান দিতে চান তাহলে শুধু এই হাদিসটাই কেন বলছে। এই হাদিসটার পরের একটি হাদিস সাথে সাথে এই হাদিসটার পরের হাদিস ওই হাদিসে একটা সনদ বর্ণনা করা হয়েছে কোন হাদিসে ইবারত নিমাতাল নাই অতঃপর তারপরে হাদিস আবারো বলছি ইমাম মুসলিমের এই হাদিস এই হাদিস দিয়ে তারা দলিল দিলেন যে প্রথম ছাড়া আর বাকি সময় হাত তোলা যাবে না মানুষক হয়ে গেছে এই হাদিসের কারণে আমি এই সকল ভাইকে বলবো এবং যারা শুনছেন তাদেরকে বলবো যে ভাই আল্লাহর ওয়াস্তে

এই হাদিসের এই বিশ্লেষণটা বুঝেছেন যে আলাদাসুন যে তাদের বললে যে তোমরা চঞ্চল ঘোড়ার লেজের মতো আত্কেন তুলছো এই কথাটা অর্থ কি স্বয়ং এই হাদিসের পরে এই কথাই শুনেন কি হয়েছে এই হাদিসটিকে যাবের বিন সামরা বর্ণনা করেছেন তিনি বলছেন দেখা ওই হাদিসটিকে কে বর্ণনা করেছিল জামরা জামের একজন রাবিন একটি হাদিস দ্বিতীয় হাদিসটা তার বর্ণনা একটা হাদিসের উচ্চ অর্থ দ্বিতীয় হাদিসে তার কি হয়ে যায় বর্ণনা হয়ে যায় কারণ ওটা কম কথা আসছে এটা বেশি কথা আসছে ওটা অস্পষ্ট এসেছে এটা স্পষ্ট এসেছে ওই হাদিসে রসুদ সাহায্য বললেন যে চঞ্চল ঘোড়ার মতো ঘোড়ার মতো হাত কেন তুলছো কিন্তু ওটা কোন হাত তুলা কথায় তোলা এরকম কোন বর্ণনা পাওয়া গেল পাওয়া গেল না তারপরে হাদিস গুলিতে শুনেন কিভাবে আল্লাহ রসুল বললেন আল্লাহ রসুল বলছেন জামে সামরা তিনি বর্ণনা করছেন হাদিসটিকে বলছেন সাল্লাই তোমার রসুল্লাহ আমি আল্লাহ রসুল সাহা সাল্লামের সাথে নামাজ পড়লাম আমরা যখন সালাম ফিরাতাম নামাজের সালাম ফিরাতামাইকুম তখন আমরা আমাদের হাতের মাধ্যমেই বলতাম আসসালাম আসসালাম কে বলছেন ওই সাহাবি স্বয়ং তিনি যে আগে হাদিস ওখানে একটু কখন নিষেধ করলেন ওটা কিছু বুঝে আসে না তারপরে হাদিসে উনি নিজে ওই রাবি ওই ওই সাহাবী বলেন যে আমরা যখন সালাম দিরাতাম তখন আমরা আমাদের হাতের মাধ্যমে বলতাম আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম এদিকে বলার সময় এদিকে বলার সময় তখন কি হলো ফা নাযারা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম فقال মতপর রাসূল সাল্লাল্লাহু আমাদের দিকে দেখলেন এবং বললেন 마샤 알혼 তোমাদের ব্যাপার কি তুষির দিয়ে তাহলে চঞ্চল ঘোড়ার সালাম দেওয়ার সময় কেউ যদি এরকম করে বা এরকম করে তারপরে কি বললেন এরা আসাল্লাম আখা যখন তোমাদের কেউ সালাম ফিরাবে দেখেন সত্য যখন সালামের সালামের কথা তিনি স্বয়ং উল্লেখ করছেন যখন তোমরা সালাম ফিরাবে তাহলে সে যেন তার সাথীর দিকে মানে তার পাশে বসা লোকের দিকে যেন ইলতেফাক করে মানে ওই দিকে যেন তাকায় ওই দিকে যেন মুখ করে ওয়ালা ইউমে অবিয়াদেহি এবং হাত দিয়ে যেন ইশারা না করে তারা আল্লাহকে ভয় করেন ভাইয়েরা যারা এরকম কথা বলেন সাধারণ মানুষকে যদি এরকম একটা দলিল দিয়ে আপনি আপনার মাঝারকে ঠিক করতে চান আফসোসের রসুল সাল্লা আদেশ ওই রানী বর্ণনা করছে ওই কথাটা উজ্জ্বল এই কথাটা স্পষ্ট কেমন করে মানুষকে এরকম করে বাধা দেওয়া হয়